লিটন দাস কি বলে একটু শুনুন।
এই ম্যাচে ওয়ান এইট্টি হতে পারে, যে দুটো গেম হয়েছে এবং এটা ইউজ পিচ, তো আমার মনে হয় না এই থট প্রসেস কারোই ছিল। এবং আমার মনে হয় ফার্স্ট দুইটা গেমে আমরা খুব ভালো অ্যাডজাস্টমেন্ট করেছি। তারা হয়তো বা ওই জিনিসটা স্ট্রাগল করেছে, আজকে তারা ভালো ক্রিকেট খেলেছে, আমরা স্ট্রাগল করেছি।
I think it was the same pitch. We executed really,
পাকিস্তানের অধিনায়কের কথাও শোনাবো, তার আগে একটু বলতে চাই যে যে হারে তার মাথা নষ্ট হয়ে যায়। একটা হলো সালমান আলী আগা, মানে পাকিস্তান থেকে আইসে আগদে আগদে, আর একটা হলো বাংলাদেশের লিটন কুমার দাস, টনটন দাস। ভাই দুইটা ম্যাচ জিতছো তোরা, তোরা প্রথম দুই উইকেট বুঝছো, বাস লাস্ট উইকেট নিজের দেশের পিচ নাকি ওরা বুঝে নাই। লিটন দাস নিজেই বলছে যে উইকেটের আচরণ নাকি বুঝে নাই। এদিকে সালমান আলী আগা আবার বলছে যে পিচ আগের মতোই আছে, কোনো পরিবর্তন হয় নাই। এ কত বড় বাটপার দেখুন। প্রথম দুই ম্যাচে যে শোচনীয়ভাবে পরাজয় বরণ করলো, লাস্ট ম্যাচে তোরা একশো আটাত্তর রান করছে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে, আর বাংলাদেশকে শোচনীয়ভাবে পরাজয় করানোর পরও তারা বলছে উইকেট নাকি আগের মতোই আছে। উইকেট যদি প্রথম দুই ম্যাচের মতোই থাকতো তাহলে তোরা কি একশো আটাত্তর রান করতে পারতি, নাকি একশো রানে অল আউট হতি, একশো দশ রানে অল আউট হতি? মানে এই ধরনের কথা ক্রিকেটারদের মাঝে মধ্যে কথা শুনলে মানে কেউ খুব হাস্যকর মনে হয়, মানে এরা হাস্যকর মানে ফানি জগৎ থেকে আসছে, ওইটা আসছে। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে লিখে জানান।
but I think it was a similar kind of a wicket.
না।